যিনি পৃথিবীর সকল পঙ্খিরাজ ঘোড়ার ডানা কেটে দিয়েছিলেন। কিভাবে পঙ্খিরাজ ঘোড়ার ফাঁদে পড়ে তার আসরের নামাজ কাজা হয়ে গিয়েছিল। প্রিয় দর্শক, আজ ইসলামের ইতিহাসের এমন এক পয়গম্বর এবং এমন এক বাদশার কথা বলবো যিনি ছিলেন সমস্ত পৃথিবীর বাদশাহ। শুধু মানুষ নয়, পশু পাখি, দৈত্য দানব, জিন, এমনকি বাতাস ও তার হুকুম মেনে চলত। আর তিনি হলেন পৃথিবীর সর্ববৃহৎ সম্রাট আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম।
একদিন হযরত সুলাইমান আলাইহিস সালাম তার রাজ সিংহাসনে বসেছিলেন। এমন সময় রানী বিলকিস সেখানে হাজির হলেন এবং অত্যন্ত আদরের সুরে বললেন, হে আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম, আপনি তো প্রায়ই আপনার সিংহাসনে বসে এই পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ভ্রমণ করেন। আপনি যদি আমাকে এই উড়ন্ত সিংহাসনে আরোহণ করিয়ে এই বিশ্বের বিভিন্ন স্থান এবং আল্লাহ পাকের বিচিত্র সৃষ্টি দেখার সুযোগ করে দিতেন, তাহলে আমার জীবন ধন্য হয়ে যেত। রানী বিলকিসের এই কথা শুনে হযরত সুলাইমান আলাইহিস সালাম কিছুক্ষণ চুপ থাকার পরে বললেন, আল্লাহ চাইলে নিশ্চয়ই আপনার এই আশা পূর্ণ হবে। অতঃপর তারা উড়ন্ত সিংহাসনে আরোহণ করলেন। অতঃপর হযরত সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে বললেন, হে বাতাস, যেখানে আল্লাহ তাআলা সৃষ্টির সবচেয়ে অপরূপ সৌন্দর্য স্থান রয়েছে, আমাদেরকে সেখানে নিয়ে চলো।
হযরত সুলাইমান আলাইহিস সালামের এই কথা বলার সাথে সাথে বাতাস ওই উড়ন্ত সিংহাসনকে নিয়ে উঠতে লাগলো। আর এভাবেই উঠতে উঠতে তারা সাত সমুদ্র পার হয়ে গেল। কিছুক্ষণ পর তারা দেখতে পেল সমুদ্রের মাঝে একটি অপরূপ সৌন্দর্য দ্বীপ।
হযরত সুলাইমান আলাইহিস সালাম হুকুম দিলেন, হে বাতাস, এই দ্বীপে আমাদেরকে নামিয়ে দাও। সুলাইমান আলাইহিস সালামের হুকুম পাওয়া মাত্র বাতাস তাদেরকে সেখানে নামিয়ে দিল। হযরত সুলাইমান আলাইহিস সালাম ও রানী বিলকিস সেই দ্বীপের সৌন্দর্যময় দৃশ্য উপভোগ করছেন। রানী বিলকিস দেখলেন সেখানে সুন্দর সুন্দর পাখি, নাম না জানা কত প্রাণী অপরূপ সৌন্দর্যময় সমুদ্রের মাঝে ঘুরে বেড়াচ্ছে। এটা দেখে রানী বিলকিস বলল, হে আমার আল্লাহ, কত সুন্দর তোমার সৃষ্টি এই পৃথিবী, না জানি কত সুন্দর তুমি। রানী বিলকিসের এই কথা বলা শেষ হতে না হতেই হযরত সুলাইমান আলাইহিস সালাম গভীরভাবে লক্ষ্য করে দেখলেন যে তাদের মাথার উপর দিয়ে কতগুলো ডানাওয়ালা ঘোড়া দ্রুত গতিতে উড়ে যাচ্ছে।
তাদের অপরূপ সৌন্দর্য, সুন্দর আকৃতি দেখে হযরত সুলাইমান আলাইহিস সালামের খুব ভালো লেগে গেল
তাই ওই ঘোড়াগুলোকে দেখার জন্য তিনি এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন, কিন্তু তাদের দিকে তাকাতে না তাকাতেই খুব দ্রুত গতিতে সেই পঙ্খিরাজ ঘোড়াগুলো তাদের চোখের আড়াল হয়ে গেল। অতঃপর হযরত সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসকে বললেন, আপনি এখানে একটু অপেক্ষা করুন, আল্লাহর দেওয়া এই অপরূপ সৃষ্টি আমি দেখে আসি। এই কথা বলার পর হযরত সুলাইমান আলাইহিস সালাম তার উড়ন্ত সিংহাসন নিয়ে ওই ডানাওয়ালা ঘোড়ার পেছনে পেছনে যেতে লাগলেন। কিন্তু ওই ঘোড়াগুলির গতি এত দ্রুত ছিল যে তিনি আর তাদের দেখতে পেলেন না। সেই ঘোড়াগুলি কোথায় যেন অদৃশ্য হয়ে গেল। অবশেষে তিনি ব্যর্থ হয়ে রানী বিলকিসের নিকট ফিরে আসলেন। অতঃপর রানী বিলকিস ও হযরত সুলাইমান আলাইহিস সালাম উড়ন্ত সিংহাসন নিয়ে পুনরায় রাজদরবারের দিকে রওনা করলেন। অনেক পথ চলতে চলতে তারা দরবারে এসে পৌঁছালেন। পরের দিন হযরত সুলাইমান আলাইহিস সালাম রাজদরবারের বিশিষ্ট জ্ঞানী গুণী ব্যক্তিদের নিয়ে আলোচনা করছিলেন। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, আপনারা কেউ কি বলতে পারবেন অপরূপ সৌন্দর্যময় ডানাওয়ালা ঘোড়া যারা আকাশে দ্রুত গতিতে উড়ে যায় তাদের কোথায় পাওয়া যাবে? তখন সেখানে উপস্থিত থাকা একজন সেনা বলল, হুজুর, এমন ঘোড়া চোখে দেখা তো দূরের কথা, আমরা কখনো তার নাম পর্যন্ত শুনিনি। তবে হ্যাঁ, জিনদের বাদশা হয়তো এই খবরটা বলতে পারবে। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, যাও জিনদের বাদশাকে এখানে ডেকে আনো। বাদশা সুলাইমান আলাইহিস সালামের আদেশে কয়েকজন সৈন্য জিনদের বাদশাকে খুঁজতে লাগলো। জিনদের দেখা যায় না, তাই তারা একটা নির্দিষ্ট স্থানে গিয়ে অদৃশ্যমান অবস্থায় বলল, হে জিনের বাদশা, হযরত সুলাইমান আলাইহিস সালাম আপনাকে এখনই তার রাজদরবারে হাজির হতে বলেছেন। এই কথা বলে তারা সেখান থেকে চলে আসলো। সাথে সাথে জিনের বাদশা বাইরে বেরিয়ে আসলো এবং রাজদরবারের দিকে যেতে লাগলো। হঠাৎ জিনের বাদশা রাজদরবারে এসে পৌঁছালো এবং হযরত সুলাইমান আলাইহিস সালামকে বলতে লাগলো, হুজুর, আপনার আদেশ পালনে আমি একান্ত কর্তব্যপরায়ণ, আমাকে ডেকেছেন কেন? তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, এখান থেকে কিছুটা দূরে সমুদ্রের মাঝে একটি দ্বীপ রয়েছে, আর ওই দ্বীপে কতগুলো ডানাওয়ালা ঘোড়া উড়ে যাচ্ছে, তাদের মধ্য থেকে কতগুলো ঘোড়াকে ধরে আনো। এই কথা শোনা মাত্রই জিনের বাদশা অত্যন্ত চিন্তিত এবং হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, কী ব্যাপার, তুমি কিছু বলছো না কেন? তুমি শীঘ্রই আমার এই আদেশ পালন করো। তখন জিনের বাদশা বলল, হুজুর, আমাকে অন্য কোনো আদেশ করুন, তা আমি পালন করব, কিন্তু দয়া করে এই আদেশ প্রত্যাহার করে নিন, আমাকে ক্ষমা করে দিন। এই আদেশ পালন করার ক্ষমতা আমাদের নেই।
তখন পাশে থাকা একজন সৈন্য ধমক দিয়ে বলল, কি বলছো? সুলাইমান আলাইহিস সালামের আদেশ তুমি পালন করতে পারবে না? তখন জিনের বাদশা বলল, হুজুর, ওই ঘোড়াগুলোর গতি এত দ্রুত যে তাদের কাছে পৌঁছাতে না পৌঁছাতেই তারা শূন্যে উড়ে যাবে, তাদের কাছে পৌঁছাতে পারবো না আমরা। তবে চন্দন নামক একজন জিন আছে যে আপনার ভয়ে সমুদ্রের গভীরে বসবাস করে, সে হয়তো এই কাজটা করতে পারবে। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, যাও, তাকে সঙ্গে নিয়ে এই ঘোড়াগুলোকে ধরে নিয়ে আসো। অতঃপর জিনের বাদশা তার কয়েকজন সঙ্গীকে নিয়ে সমুদ্রের কিনারায় হাজির হলো এবং উচ্চস্বরে বলতে লাগলো, হে চন্দন জিন, তাড়াতাড়ি বাইরে এসো। কিন্তু কোনো উত্তর আসলো না। তখন জিনের বাদশা চালাকি করে বলল, হে চন্দন, তোমার জন্য একটি সুসংবাদ রয়েছে। তুমি কি এখনো লুকিয়ে আছো? হযরত সুলাইমান আলাইহিস সালাম মৃত্যুবরণ করেছে। এই কথা শোনা মাত্রই সমুদ্রের নিচ থেকে চন্দন জিন আনন্দে আত্মহারা হয়ে উঠল। সে খুব আনন্দ করতে করতে তার কয়েকজন সঙ্গী সাথীসহ সমুদ্রের নিচ থেকে উপরে উঠে আসলো। যখন তারা জিনের বাদশার কাছে আসলো, তখন জিনের বাদশা বলল, হে চন্দন, এখন আর লুকিয়ে থাকার দিন নেই। হযরত সুলাইমান আলাইহিস সালাম এই পৃথিবীতে আর রাজত্ব করতে পারবে না। এখন এই পৃথিবীর রাজত্ব আমাদের হাতে চলে আসবে। তাই দেরি না করে তাড়াতাড়ি চলো। অতঃপর যেতে যেতে তারা বেশ কিছু পথ অতিক্রম করল। যখন তারা রাস্তার মধ্যবর্তী স্থানে উপস্থিত হলো, তখন জিনের বাদশা তাদেরকে বন্দী করল এবং কিছুক্ষণের মধ্যেই রাজদরবারে নিয়ে হাজির হলো। হযরত সুলাইমান আলাইহিস সালামকে দেখা মাত্রই চন্দন জিন ভয়ে থরথর করে কাঁপতে লাগলো, কেননা সে ইতিপূর্বে অনেক ভুল করেছিল। অতঃপর চন্দন জিন কাকুতি মিনতি করে বলল, হুজুর, আপনার ভয়ে আমি এতদিন সমুদ্রের নিচে লুকিয়েছিলাম। এই অধম আপনার কাছে পরম অপরাধী। আমি জানি ইতিপূর্বে আমি যে অপরাধ করেছি তার শাস্তি মৃত্যুদণ্ড, তবু আপনার কাছে ক্ষমা চাইছি। দয়া করে আমার প্রাণ ভিক্ষা দিন। এখন থেকে আমি আর কখনোই আপনার অবাধ্য হব না। তখন সুলাইমান আলাইহিস সালাম রাগান্বিত হয়ে বললেন, হে চন্দন, আমি তোমার অপরাধ ক্ষমা করতে পারি যদি তুমি আমার একটি কাজ করে দাও। তখন চন্দন জিন বলল, হুজুর বলুন, আপনার জন্য আমি কি করতে পারি? তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, কিছু দূরে সমুদ্রের মাঝখানে একটি সুন্দর দ্বীপ রয়েছে।
এবং সেখানে ডানাওয়ালা ঘোড়া রয়েছে। তাদের মধ্য থেকে কয়েকটি ঘোড়া আমার জন্য ধরে নিয়ে এসো। এটা শুনে চন্দন জিন অবাক হয়ে গেল, সে কিছুই বলল না। হজরত সুলাইমান আলাইহিস সালামের এই নির্দেশ পেয়ে সমস্ত জিনের দল সমুদ্রের মাঝে সেই দ্বীপে যেতে লাগলো। এর এই নির্দেশ পেয়ে সমস্ত জিনের দল সমুদ্রের মাঝে সেই দ্বীপে যেতে লাগলো। অতঃপর সেই দ্বীপে এসে চন্দন জিন বলল, আপনারা সবাই জানেন এই ঘোড়াগুলোর গতি এত দ্রুত যে তাদের পাকড়াও করা আমাদের পক্ষে সম্ভব নয়। তবে এই ঘোড়াগুলো ধরে নিয়ে যাবার জন্য আমাদেরকে একটা কৌশল অবলম্বন করতে হবে। এই ঘোড়াগুলো যখন উঠতে উঠতে ক্লান্ত হয়ে যায় তখন এর পাশের একটি স্থানে পানি খেতে আসে। যদি আমরা ওই স্থানে শরাব মিশিয়ে রাখি তাহলে তারা শরাব খেয়ে নেশাগ্রস্ত হয়ে পড়বে, আর তখনই আমরা তাদের রশি দিয়ে ধরে ফেলব। এই বুদ্ধি শুনে সবারই ভালো লাগলো। তাই তারা দেরি না করে সে স্থানে গিয়ে হাজির হলো এবং সেখানে ওই পানির সাথে শরাব মিশিয়ে যে যার মতো লুকিয়ে পড়ল। কিছুক্ষণ পর কতগুলো অপরূপ সৌন্দর্যময় ডানাওয়ালা ঘোড়া উঠতে উঠতে ওই পানির কাছে এসে পানি পান করলো এবং সাথে সাথেই তারা নেশাগ্রস্ত হয়ে পড়ল। তারা এমনভাবে নেশাগ্রস্ত হয়ে পড়ল যে তারা আর উঠতে পারছিল না। আর তখনই তারা ঘোড়াগুলোকে রশি দিয়ে বেঁধে ফেলল। অতঃপর তারা সবাই ঘোড়াগুলোকে নিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালামের নিকট হাজির হলো। ঘোড়াগুলি এত অপরূপ সুন্দর ছিল যে হযরত সুলাইমান আলাইহিস সালাম তাদের দিক থেকে চোখ ফেরাতে পারলেন না। তিনি এক দৃষ্টিতে দেখতে লাগলেন। ঘোড়াগুলি দেখতে দেখতে হযরত সুলাইমান আলাইহিস সালাম নিজের কর্তব্য ভুলে গেলেন। তখন আসরের নামাজের শেষ সময় ছিল। সূর্য প্রায় অস্ত যাওয়ার মতো সময় হয়ে গিয়েছিল। ঘোড়াগুলোর সৌন্দর্য দেখার কারণে তার আর আসরের নামাজ আদায় করা হলো না। হঠাৎ সুলাইমান আলাইহিস সালামের মনে পড়ে গেল নামাজের কথা। তখন তিনি চমকে উঠলেন এবং নামাজের জন্য রাজদরবারের ভিতরে যেতে লাগলেন। এর সাথে সাথেই আল্লাহর দরবারে তওবা করলেন এবং বললেন, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আমি না বুঝে এই সৌন্দর্যের মোহে আবদ্ধ হয়ে তোমার এবাদত করতে ভুলে গিয়েছিলাম। আমার এই অপরাধ তুমি ক্ষমা করে দাও। এই বলে তিনি নিজে অজরে কাঁদতে লাগলেন।
ঠিক সে সময় মহান আল্লাহ রাব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, হে জিব্রাইল, তুমি সূর্যকে বলে দাও সে যেন আল্লাহর হুকুমে অস্ত যেতে কিছুটা সময় অপেক্ষা করে।
এই নির্দেশ পেয়ে হজরত জিবরিল আলাইহিস সালাম সূর্যের কাছে এসে হাজির হলো এবং বলল, হে সূর্য, আল্লাহর হুকুমে তুমি ওখানেই থেমে থাকো। আল্লাহর পয়গম্বর হজরত সুলাইমান আলাইহিস সালামের নামাজ শেষ না হওয়া পর্যন্ত তুমি অস্তমিত হইও না। তাফসীর কারক আরও উল্লেখ করেছেন, সেদিন সূর্য যথাসময়ে অস্তগমন করতে সক্ষম হয়নি। এদিকে হজরত সুলাইমান আলাইহিস সালাম খুব দ্রুত তাড়াতাড়ি আসরের নামাজ শেষ করলেন আর সাথে সাথেই সূর্য অস্তমিত হল। তখন হজরত সুলাইমান আলাইহিস সালাম মনের দুঃখ মনে নিয়ে অঝরে কান্না করে আল্লাহর দরবারে দোয়া করে বললেন, ওগো আমার আল্লাহ, তুমি দয়ালু। আমি ভুল করে এই পার্থিব জগতের একটি ঘোড়ার সৌন্দর্যে আকৃষ্ট হয়ে সবকিছুই ভুলে গিয়েছিলাম। দয়া করে মেহেরবানি করে তুমি আমাকে ক্ষমা করে দাও। অতঃপর হজরত সুলাইমান আলাইহিস সালামের ঘোড়ার প্রতি ক্রোধের সৃষ্টি হলো। তখন হজরত সুলাইমান আলাইহিস সালাম সবাইকে বললেন, তোমরা যাও, ওই ঘোড়াগুলোকে আমার সামনে নিয়ে এসো। এই নির্দেশ অনুযায়ী ঘোড়াগুলোকে এক এক করে হজরত সুলাইমান আলাইহিস সালামের সামনে আনা হলো। আর তখন হজরত সুলাইমান আলাইহিস সালাম সমস্ত ঘোড়ার ডানা কেটে ফেললেন। আর তখন গায়েব হতে আওয়াজ আসলো, হে সুলাইমান, তুমি প্রমাণ করেছ যে পৃথিবীর সবকিছুই সামান্য আর আল্লাহর প্রতি ভালোবাসা। অতএব বেশ কিছুদিন পর হজরত সুলাইমান আলাইহিস সালাম তার উড়ন্ত সিংহাসন নিয়ে একাকী কোনো এক স্থানে ভ্রমণ করছিলেন। মাঝপথে তিনি দেখলেন একজন জিন খুবই চিন্তিত এবং ভীত হয়ে তার সামনে দাঁড়িয়ে আছে। তখন তিনি বললেন, কি ব্যাপার, তোমাকে এত ভীত দেখাচ্ছে কেন? তখন ওই জিনটি বলল, হে আল্লাহর পয়গম্বর হজরত সুলাইমান আলাইহিস সালাম, বাবেলের কাছে এক জিনের গোষ্ঠী সাধারণ মানুষের উপর জুলুম করে এবং তাদেরকে অত্যাচার করে। শুধু তাই নয়, ওই জিনদের দল জাদুবিদ্যা করে মানুষের মাঝে ফিতনা ফাসাদ সৃষ্টি করেছে। তাদের দ্বারা মানুষের ঈমান ধ্বংস হচ্ছে, মানুষ সিরাতুল মুস্তাকিমের পথ থেকে সরে যাচ্ছে। হুজুর, আপনি এর বিচার করুন, আপনি খুব দ্রুত একটি ব্যবস্থা নিন। এই কথাটি শোনা মাত্রই হজরত সুলাইমান আলাইহিস সালাম আর দেরি করলেন না, সাথে সাথে তার সিংহাসনকে নিয়ে বাবেলের পথে রওনা করলেন। এক মুহূর্তের মধ্যেই হজরত সুলাইমান আলাইহিস সালাম জিনদের ওই অবস্থানে পৌঁছে গেলেন। তখন হজরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, হে অহংকারী জিন, আল্লাহকে ভয় করো, আল্লাহর পথে ফিরে এসো। তারা জানত না আল্লাহ তাআলা হজরত সুলাইমান আলাইহিস সালামকে কত ক্ষমতা দিয়েছিলেন। তাই সেখানে থাকা জিনদের সর্দার বলল, আমরা কাউকে ভয় করি না, আর আমরা কারো কথাই চলি না। সকল জিনের দল অহংকারের সাথে চিৎকার করে বলতে লাগলো, কে তুমি? আমরা তোমাকে চিনি না। সত্যি যদি তোমার ক্ষমতা থাকে তবে আমাদেরকে হারিয়ে দেখাও। হযরত সুলাইমান আলাইহিস সালাম যখন জিনদের এই কথা শুনতে পেলেন, তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম একবার তার অলৌকিক ক্ষমতার নিদর্শন দেখিয়ে দিলেন। সুলাইমান আলাইহিস সালাম তাদের দিকে রাগান্বিত হয়ে তাকাতেই প্রবল বেগে ঝড় শুরু হলো, চারদিকে মেঘের গর্জন শুরু করলো, মাটি ফেটে বড় বড় লোহার শিকল বের হতে লাগলো এবং এক একটি জিনকে সাথে সাথেই বেঁধে ফেলল। তারা এক ইঞ্চিও নড়তে পারছিল না। এটা দেখে সমস্ত জিনদের দল হযরত সুলাইমান আলাইহিস সালামের পায়ে লুটিয়ে পড়ল এবং বলল, আপনি কে? আমাদের ক্ষমা করে দিন। তখন তিনি বললেন, আমি দাউদ আলাইহিস সালামের পুত্র এবং আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহ আমাকে এই বিশ্বের বাদশা বানিয়েছেন। হে জিনদের দল, খবরদার, সাবধান হয়ে যাও, এই জমিনে ফাসাদ সৃষ্টি করো না, নয়তো আল্লাহর আযাবে তোমরা ধ্বংস হয়ে যাবে। অতঃপর সমস্ত জিনেরা এক আল্লাহর উপর ঈমান আনল এবং সুলাইমান আলাইহিস সালামকে নবী হিসেবে মেনে নিল। আর তারা ওয়াদা করল, যতদিন তারা এই পৃথিবীতে থাকবে ততদিন তারা আর কখনো ফিতনা ফাসাদ সৃষ্টি করবে না এবং মানুষকে অত্যাচার করবে না। আর এভাবে পৃথিবীতে সকল জিনেরা হযরত সুলাইমান আলাইহিস সালামের সমস্ত হুকুম মেনে চলত। মানুষ ছাড়াও জিনেরা হযরত সুলাইমান আলাইহিস সালামের রাজদরবারে যাওয়া আসা করত।